গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আরও একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। একদম দুপুরবেলা তোমাদের মাঝে শেয়ার করছি। ছাদে উঠেছি আমি, উঠে দেখো এই যে বৃষ্টি হওয়ার আগের মুহূর্ত দেখতে পাচ্ছ, ঝড় ওঠার আগের মুহূর্ত, একেবারে কালো হয়ে গেছে মেঘ, দক্ষিণ দিকে মেঘ করেছে দেখতে পাচ্ছ। আর দক্ষিণ দিকে মেঘ করে একদম চারিদিকে ঘিরে যাচ্ছে, মেঘে একবারে ঢেকে যাচ্ছে আর কি। আর ওই দিকে দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাই একটু প্লেন যাচ্ছে দেখতে পাচ্ছ। আমাদের বাড়ি হচ্ছে এয়ারপোর্টের কাছাকাছি, এই যে তোমাদের দেখালাম। এদিকে মেঘ করছে আর এইদিকে দেখতে পাচ্ছ মানে রোদ বেরিয়েছে আর কি। একদিকে বৃষ্টি বলছি সরি, একদিকে মেঘ করেছে, ঝড় ওঠার পূর্ব লক্ষণ, আর এই দিকে দেখতে পাচ্ছ একদম রোদ উঠেছে। আর সকাল থেকে এই যে আমচুর ফেলে দিয়েছিলাম, আমচুর শুকোচ্ছে এখন, আর এগুলো তুলবো একটু বাদে, বৃষ্টি আসলেই তুলে নেব, ঠিক আছে। তো চলো এখন থেকে সঙ্গে থেকে দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে, কেমন। এগুলো তুলে নিয়ে যাই আমচুরগুলো, বৃষ্টি এসে যাবে, আবার উঠতে হবে ঝটপট করে ছাদের উপরে, ওই জন্যই আগে ভাগে বৃষ্টি আসার আগেই আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, বলতে বলতেই একবারে বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব জোর বৃষ্টি এসছে দেখতে পাচ্ছ। এই জোর হাওয়া দিচ্ছে একদম, খুব সুন্দর ওয়েদার, হেভি ভালো লাগছে বুঝলে। দেখতে পাচ্ছ গাছগুলো রামরাম করছে। এই যে আম ধরেছে গাছে দেখতে পাচ্ছ, কত আম ধরেছে, থোকা থোকা আম। তোমাদের দেখাই একটু, এই যে জুম করে একটু দেখালাম। খুব বৃষ্টি হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ chicken pakoda করছি। আর এখানে এই যে কড়াইতে তেল দিয়েছিলাম, এক বাটি হয়ে গেছে chicken pakoda, বুঝলে। তো এখন আবার ছাড়ছি pakoda. chicken আনা ছিল, বড় বড় পিস ছিল, বাড়িতে ছোট ছোট করে নিয়েছি, দিয়ে chicken pakoda করছি।
ব্যাস শেষ হোক এটা।
বন্ধুরা খাচ্ছি,
সর পড়ছে না,
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ।
মনে হচ্ছে এক্ষুনি সব খেয়ে নিই।
হুম, খুবই সুন্দর হয়েছে।
গেলাম বন্ধুরা,
এক্ষুনি শেষ করে দিবি নাকি? হুম, দিদিভাইয়ের জন্য রাখবি না?
এক্ষুনি সব পরে শেষ করে দেবো। দিদিভাই বাইরে খেয়ে চলে আসবে।
আর এসে জানবে যে chicken pakoda হয়েছিল, ওর জন্য কিন্তু রাখতেই হবে।
চলো গাইস, খাওয়া হয়ে গেল।
ব্যাস দেখি, দারুণ, এক্ষুনি শেষ হয়ে গেল।
আমাকে আমাকে তো খাইয়ে দাও।
হুম, খাইয়ে দিলাম ওকে। ভালো বড়ি খাচ্ছে, বড়ি।
বাহ
মোটামুটি সবুজকে আর দেওয়া হবে না, তাই তো সবুজ? প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হয়েছে, তাও আজকে গরম, বিশাল বিশাল গরম, এত গরম যে কি বলবো আর, রান্নাঘরে টেকা যাচ্ছে না।
বন্ধুরা, ফাটাফাটি হয়েছে chicken pakoda. একটা খাবো,
দেখেছো, শেষই করে দেবে, ও নিজে থেকেই শেষ করে দেবে। এই যে
আর খাবো না ভাই।
পড়তে বসো। বন্ধুরা দেখো, আমার শাশুড়ি মা মাংস খায় না, আর কোনো মাংসই খায় না, এই জন্য আমরা তো chicken pakoda খাবো। আর শাশুড়ি মায়ের জন্য দেখো আমি পেঁয়াজি করছি এখন।
সেই তেলটা কিন্তু গড়িয়ে রেখেছি, আর আবার সাদা তেল দিয়ে রান্না করছি। ঠিক আছে, ওই তেল আবার মাংসতে লাগাবো যবে মাংস হবে আর কি, তবে বেশি দিন রাখবো না। মৌ এসছিস?
হুম। chicken pakoda হয়েছে দেখি,
হ্যাঁ হয়েছে।
খাওয়া হয়ে গেছে।
হুম, তোর জন্য রাখ, তোর জন্য রাখিনি।
ভাইও বললো দেখি
ও বাবা, হাতটা ধু।
ধোবো, দাঁড়া, এই কটা রেখেছে।
তা কি করবো, সবাই খেয়েছে, তোর জন্যই আছে।
হাতটা ধুই, দাঁড়াও।
এটা হচ্ছে পেঁয়াজি, তোর দিদার জন্য করেছিলাম, একটু রেখেছি, সবাই খেয়েছে। কেমন হয়েছে? হুম, এসেই খেয়ে নিচ্ছে।
হুম
ব্যাগপত্র দেখো ঝুলানো আছে, এই তার ব্যাগপত্র ঝুলানো। দারুণ, খুব খিদে পেয়েছে না তোর?
হুম আচ্ছা আবার খাবো।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে পেঁয়াজি।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজি ভালো লাগছে আর খেতে ভালো লাগছে, খাচ্ছি।
আর কি খাবে? চা খাবে নি?
না না, কিছু না।
চা খাবে না? হো চা করি একটু, খাবে নাকি?
চলো বন্ধুরা চা বসাই, শাশুড়ি মায়ের চা খাওয়ার ইচ্ছা আছে, যেহেতু তেলে ভাজা মুড়ি খাচ্ছে না, চা হলে একটু ভালো হয় খেতে। উনি চা খেতে পছন্দ করে, সকালে আর বিকেলে চা খায় আর কি সন্ধেবেলা। তো চা করতে করতে এই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।